হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই মাত্র চলে আসলাম সকাল সকাল আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা। আমার কলেজার ভাই বোন বন্ধুরা, দেখেন সকাল সকাল অফ ক্যামেরায় গরম ভাত রান্না করেছি, তার সাথে আরও ঘর গোছানো, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া সম্পূর্ণ সব কাজ সেরে মুরগিটা একটু দেরি করে ছাড়ি, কারণ শীতের দিন তাড়াতাড়ি ছাড়লে হয় কি ঠান্ডা লেগে যায়, এজন্য একটু দেরি করে মুরগিগুলা ছাড়ি। আর মুরগিগুলা ছেড়ে দেখেন চলে আসলাম গরম ভাতের সাথে একটু ভর্তা করে নিতে। আর কাঁচা ধনে পাতা, শুকনা মরিচ দিয়ে সরষে তেল দিয়ে ভর্তা করে খেতে খুব মজা। আর দেখেন প্রতিদিন তো শুধু ডিমই দেখায়, এজন্য আজকে আমি মুরগিগুলোও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আসলে তিন চারটা মুরগিতে অনেক ডিম পারতেছে, আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। দেখ সাদা সাদা ডিমগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই দেখেন শীতের দিন সরষের তেল দিয়ে এই ভর্তাটা না দারুণ হয়েছে। আর এই ভর্তাটা খেতে আসলে খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, এত মজা হয়েছে, এত মজা হয়েছে তা বলার মতো না। আর সাথে করে নিয়েছি একটু আলু ভর্তা। আর ওই দেখেন পেঁয়াজ মরিচ কাটা আছে, ওটাকে দিয়ে আমি একটা ডিম ভাজি করে নেব। এবার আমার কলেজার ভাই বোন বন্ধুরা, আপনারা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা, আর যদি ভালো লাগে ভালোবেসে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব ভাই বোনেদের সাথে। আর যারা নতুন আছেন এই পর্যন্ত আমার সাথে রয়েছেন, তারা প্লিজ দয়া করে আমার ভালোবাসা নেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খাওয়া দাওয়া শেষ করে বানিয়ে নিয়েছিলাম এক কাপ কফি। কফিটা খেয়ে দেখেন চলে আসলাম থালাবাটি কটা ধোয়া দিতে। আর থালাবাটি এই কটা না, থালাবাটি ওই যে ঝুড়ির মধ্যে ধুয়ে রেখেছি, কারণ থালাবাটিগুলো ধোয়া হয়ে গেছে আগে। আর ওই পর্যায়ে এসে মনে পড়েছে ভিডিওটা একটু অন করলে হতো। আসলে দেশ গ্রামের কাম কাজ তো বুঝতেই তো পারছেন যে কি থুয়ে কী করব। আসলে মোবাইলটা সেট করা বা ভিডিওটা অন করাটা একটা সময়ের ব্যাপার, এজন্য অনেক সময় হয় কি মনে থাকে না বা সময় হয়ে ওঠে না। দেখেন আমি সব থালাবাটি করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ছোট ছোট বাটি দেখছেন, এগুলা হলো আমার মেয়ের মাদ্রাসায় খানা যায়, ওর জন্য প্রতিদিনই আমার দুপুরের বেলা খানাগুলা দিয়ে দিয়ে আসতে হয়, খাওয়াইয়া গোসল টোসল করাইয়া তেল পানি দিয়ে আসি।
এই দেখেন, আর এই দেখেন আমার এই কিচেনটা। আসলে আমার এই বাড়িটা করা হয়েছে চার বছর আগে, করোনাকালীন সময়। ওই সময় ইট বালু আনতে খুব কষ্ট হয়েছে, আর বুঝতেই তো পারছেন তখন আমার একটু সমস্যাও ছিল। তার এক বছর আগে আমার হাজব্যান্ডকে ঢাকা থেকে বলেছিল অনেকটা অসুস্থ, তাকে নিয়ে ইন্ডিয়া গিয়েছিলাম। তো ওই ইন্ডিয়া থেকে আসার পরে আমার এই বাড়ির কাজটা আমি ধরেছিলাম, এই জন্য সব কিছুই কীরকম যেন এলোমেলো হয়ে গিয়েছিল। আসলে ওই সময় মিস্ত্রিরা এরকমভাবে তাড়াহুড়া করে সব কাজ করেছে, তাতে সব কাজগুলাই যেন একটু কীরকম কীরকম হয়ে গেছে। আর এই দেখেন আমার বেসিনটা, ওই যে কালো কালো দাগগুলা দেখছেন না, ওই দাগগুলা হচ্ছে ভিক্সল আছে না, টাইলস ধোয়, ওই ভিক্সলটা করেছি কি আমি বাথরুমে ধোয়ার জন্য আমি এই বেসিনের উপরে রেখে খুলে ফেলছিলাম, আর আমার হাত থেকে পড়ে গেছে। আর আমি জানতেই পারিনি যে ভিক্সল পড়লে স্টিলের জিনিস কালো হয়ে যায়। আসলে যদি সাথে সাথে ধুয়ে ফেলতাম হয়তো বা কালো দাগটা পড়তো না। আর সাথে সাথেই ধুয়েছি, কয়েক সেকেন্ড দেরি হয়েছিল, তাতে ওই দাগটা পড়ে গেছে। দেখেন সকালে সম্পূর্ণ সব কাজ কাম সেরে চলে আসলাম আমার সোনামণিদের খাবারের জন্য। আর এই পর্যায়ে এসে বলবেন যে আমার সোনামণি কারা? আসলে আমার সোনামণি হলো আমি শখ করে দুটো গরু কিনেছি, ওদেরকে আমি সোনামণি বলি। আপনাদেরকে বলেছিলাম দুটো নাম বলতে, আপনারা তো নাম বললেন না। ইকরা আপু দুটো নাম বলেছে, আসলে ওই নাম দুটো আমার পছন্দ হয়নি। ইকরা আপু তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, সুন্দর একটা কমেন্ট নাম বলো। আর এই দেখেন আমার ভাগের সতীন আসছে আমাদের বাসায়, এটা হলো আমার স্বামীর ছোট বউ, উনি আমার সংসারে ভাগ বসাতে এসেছে। আসলে ও হলো আমার ননদ হয় পাশের বাড়ির। আমার হাজব্যান্ড দুষ্টামি করে বউ বউ বলে, এজন্য আমি তাকে ভাগের সতীন বললাম। আসলে ছোট মানুষ তো কিউট আর হয় বোন, এই জন্য দুষ্টামি করি। ওকে আমি বললাম যে এসেছো, কাজ কাম তো সব আমিই করি, তুমি আর কি করো। এই দেখেন চলে আসছে অন্য একটা বিছনা করতে। আপনার ভাইয়ার সাথে রাগারাগি করে ভাবলাম ঘরটাই ছেড়ে দিই, আসলে কিন্তু তা না। আসলে হয়েছে কি, আমি যে বারবার বলি আমার দোকানে ওয়ার্কার আছে, আসলে আপনার ভাইয়া চার লাখ পঞ্চাশ হাজার টাকা একটা গাড়ির অর্ডার পেয়েছে। ওই গাড়িটা বানানোর জন্য কুষ্টিয়ার মিস্ত্রি লাগবে। আমাদের দোকানে অনেক কাজ আছে, এর জন্য আমার দোকানে যে ওয়ার্কারগুলো আছে দোকানের কাজই সারতে পারে না, আবার নতুন করে গাড়ি অর্ডার করেছে, এজন্য অন্য একটা মিস্ত্রি এনেছে কুষ্টিয়া থেকে। ওরা ওই গাড়িগুলো খুব ভালো বানায়, এজন্য মনে করেন যে ওদেরকে এনেছে। এজন্য ওর থাকার জন্য আমার আলাদা যে ঘরটা আছে ওইখানে থাকার ব্যবস্থাটা করে দিলাম।
ও গাড়িটা বানানো হলে আবার চলে যাবে। আর বুঝতেই তো পারছেন ভিন দেশের লোক, এজন্য ঘরে রাখাটা অ্যালাউ করি না। আর একটা শান্তির ব্যাপার আছে ঘরের ভিতর। আর এই পর্যায়ে আসি আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ যারা আমার ভিডিওটা দেখছেন একটু মনোযোগ সহকারে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে অন করে রেখে দিয়েন, কিন্তু একটুখানি দেখেই কমেন্ট করে চলে যাইয়েন না। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, কারণ তাতে আমারও ক্ষতি আপনাদেরও ক্ষতি। আপনারা ব্যস্ত থাকলে ভিডিওটা অন করে রেখে দেন না। আমি কিন্তু প্রত্যেকজনের ভিডিওটা দেখে অন করে রেখে দেই, হয়তো বা না দেখতে পারি কিন্তু ভয়েসগুলো তো শুনতে পারি, এই জন্যই। আর বাকি সংসার আপুর প্রত্যেকটা কথা আমার খুব ভালো লাগে। আপু তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার জন্য দোয়া করবা। এই বলে এইখানে ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।